আপনি কি দেখছেন গত 10 মাসে ডক্টর ইউনূস যেভাবে দেশটা পরিচালনা করছেন, আপনার বিবেচনায় আপনি ওনাকে কেমন দেখছেন? আপনি ওনাকে 10-এর মধ্যে কত মার্কস দেবেন?
বর্তমান যে নৈরাজ্যকর অবস্থা, এটার জন্য দায়ী কে, এটা ছিল হেডলাইন। আমি সেখানে বলেছি যে এটার জন্য সম্পূর্ণভাবে এবং এককভাবে দায়ী হলো ইউনূস সাহেব, অন্য কেউ না। এবং সেটা তারপরে আমি ব্যাখ্যা করেছি যে কেন। কারণ সত্যি কথা বলতে কি, আপনি নিজেও জানেন যে আমরা খুব আশাবাদী ছিলাম যখন স্বৈরাচার হাসিনার পতন হলো এবং দেশটা তো ওলট পালট করে দিয়ে গেছিল লুটপাট করে। তা ভাবলাম যে এইবার এসে একটা ভালো লোকের হাতে পড়েছে এবং তারা এই দেশটাকে খুব ভালোভাবে চালাবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যতদিন যেতে লাগলো ততই আমি দেখতে থাকলাম যে তিনি একমাত্র ব্যক্তি স্বার্থ ছাড়া কেমন আর দেশের জন্য তেমন কিছু করেছেন বলে আমার মনে হলো না। হ্যাঁ, যেমন একটা দেশের সরকার ভালো কি মন্দ কিংবা কিভাবে চলছে, এটা সাধারণ মানুষের কিন্তু প্রথম জানার জায়গা হলো বাজার। মানে আমরা যেখানে বাজার টাজার করতে যাই, মাছ মাংস সবজি কিনতে যাই সেখানে। আর 2 নম্বর হলো রাস্তা, কেমন। তো বাজারে আমি আসার পরে আগেও যেমন ছিল যে 80 টাকার নিচে আমি কোনো সবজি পেলাম না, কেমন। আচ্ছা, চালের দামও আগের মতোই আরো বেড়েছে একটু।
আমি বুঝতে পারছি, কিন্তু আপনি ডক্টর ইউনূসকে তো একটু সময় দিবেন, উনি তো বেশি দিন সময় পাননি, উনি কিভাবে চেঞ্জ করবেন?
হ্যাঁ, তো সেটা এই যে না, সময়টা ওইটাই হলো আসল কথা। ওই যে ইংরেজিতে বলে না যে মর্নিং শোজ the day, কেমন, যে দিনটা কিভাবে শুরু হয়েছে। আমরা তো ওনাকে সময় দিয়েছিলাম অনেক, কিন্তু আমরা তার কতগুলো কাজকর্ম দেখে মানে সত্যি কথা বলতে কি আমি ব্যক্তিগতভাবে হতাশ হয়েছি এবং অবাক হয়েছি যে উনি এটা কেন। যেমন ওই আগের আমলের মতোই উনি কথায় কথায় বিদেশে চলে যান এবং এসেই বলা হচ্ছে যে বিদেশ জয় করে নিয়ে আসছে। কিন্তু বিদেশি, আমি তো মোটামুটি বিদেশি পত্র পত্রিকা বা টেলিভিশন এগুলো দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, আমি তো এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না কোথাও। আর বলছে যে উনি যাওয়ার সাথে সাথে বিলিয়ন বিলিয়ন ডলার এই দেশে এসে যাবে, কোনো কিছুই হচ্ছে না এগুলো, কেমন। তো এই যে মিথ্যা ন্যারেটিভ গুলো দেওয়া হচ্ছে, এটা কার জন্য, কিসের জন্য? তারপরে যেটা করছেন, উনি নিজের সমস্ত লোকজনকে এনে চাকরি দিচ্ছে, তার নিজের আপন ভাইকে ডেপুটি প্রেস সেক্রেটারি, তারপরে লামিয়া মোর্শেদ ওনার যে
নিজে না ভাইয়ের ছেলেকে? ভাইয়ের ছেলেকে।
ভাইয়ের ছেলে বললাম, ভাইপো, হ্যাঁ, অপূর্ব জাহাঙ্গীর যেটা, যাই হোক। তারপরে লামিয়া মোর্শেদ ওনার ইউনিট সেন্টারের পরিচালক, এক্সিকিউটিভ ডিরেক্টর, তাকে উনি এনে এসডিজি বিষয়ক মুখ্য কোঅর্ডিনেটর মানে চিফ কোঅর্ডিনেটর বানিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, আপনি নিজের অফিস চালানোর জন্য আপনার নিজের বিশ্বস্ত লোকজন আনতে পারেন, কিন্তু তার পদবি দিয়েছেন চিফ কোঅর্ডিনেটর এসডিজি, মানে জাতিসংঘের একটা কর্মসূচি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। হ্যাঁ, তো এখন এইটার পরে আপনি তাকে এনে আপনি কি নিজে বলতে পারবেন? আমি অন্তত জানি না যে গত 10 মাসে লামিয়া মোর্শেদ এসডিজি নিয়ে কয়টা মিটিং করেছে, কার সাথে করেছে, কেমন? তো আমি দেখতে পাচ্ছি যে সে ডক্টর ইউনূস যখনই বাইরে যাচ্ছেন তার সাথে সেও যাচ্ছে অন্যান্যদের সঙ্গে, আর এখানে এসে সে নোট নিচ্ছে, তখনই কেউ তার সাথে দেখা করছে নোট নিচ্ছে। তাহলে আমার প্রশ্ন, আপনি তাকে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট বানাইলেন না কেন? আপনি এসডিজি চিফ কোঅর্ডিনেটর কেন এই পদবিটা রাখতে গেলেন কেন? কেমন? তো এটা তো আপনার মনে করবেন তাতে কি হয়েছে? আমি মনে করি যে এগুলো অনৈতিক কাজ। তারপরে উনি ওনার গ্রামীণ ব্যাংকের ওনার যে কলিগ ছিল নূরজাহান বেগম, তাকে এনে উনি স্বাস্থ্য উপদেষ্টা বানিয়েছেন। তারপরে উনি বিদেশ থেকে মানে এক একজনকে ধরে নিয়ে আসতেছে, এসে বলতেছে এরা সাংঘাতিক মেধাবী, সমস্ত স্মার্ট লোকজন। যেমন খলিল সম্পর্কে, খলিলুর রহমান, তাকে বানালো প্রথমে হাই রিপ্রেজেন্টেটিভ ফর এই রোহিঙ্গা ইস্যু আর কি, কেমন? আচ্ছা, তারপরে আমাদেরকে বলা হলো জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আসলো এখানে, আমি মনে আপনাকে আপনার অনুষ্ঠানে বলেছিলাম, তাকে পাঞ্জাবি টাঞ্জাবি পরাইয়া মানে কক্সবাজার নিয়ে যেয়ে ও বলে দিল যে এখানে আগামী এপ্রিল এই সমস্ত রোহিঙ্গারা চলে যাবে। উনি ইউনূস সাহেব নিজেও বললেন যে আগামী ঈদের আগে ইনশাল্লাহ আপনারা চলে যেতে পারবেন। ঠিক তার একদিন পরেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, এই লোকটাকে আমার কিছুটা সৎ মনে হয় আর কি, কথাবার্তায় সততা আছে, সে বললো এটা তো কোনো সম্ভবই না কোনোভাবেই, তার কারণ ওখানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কোনোভাবেই রোহিঙ্গারা ফেরত যেতে পারবে। আচ্ছা, তো এই খলিল সাহেবের সব মানে কৃতিত্ব ওইখানেই শেষ, কেমন? এরপরে তাকে আর তার বিরুদ্ধে একটা নারী ঘটিত একটা ব্যাপারে মার্ডার সুইসাইডের আমি তিনটা লেখা লিখেছি এটার উপরে, কেমন, খলিল উপাখ্যান দিয়ে। আচ্ছা, সেখানে উচিত ছিল যখন এরকম একটা অভিযোগ আসছে তাহলে এটা একটা তদন্ত করা। সেদিকে তো ইউনূস সাহেব গেলেনই না, উল্টা তাকে আরো প্রমোশন দিয়ে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করল। আচ্ছা, কিসের জন্য ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, কি কার সাথে কি করবে? তো যাই হোক, এইসবগুলা জিনিসগুলো নিয়ে উনি একের পর এক, তারপরে যেটা বললাম গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল সরকারের 25%, সেইটাতে উনি নির্বাহী আদেশে 25% থেকে কমিয়ে 10% নিয়ে আসছে। উদ্দেশ্যটা কি? যে এখানে কারো কোনো আমি সবকিছু চালাবো, কেমন? আচ্ছা, তারপরে ওই যে গ্রামীণ কি বলে বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার গ্রামীণ ম্যান পাওয়ার এক্সপোর্ট, মানে যত রকমের ইয়ে আছে সমস্ত কিছু একটার পর একটা নির্বাহী আদেশে উনি করে যাচ্ছেন এগুলো। আর তিনি আরেকটা কথা বলছেন বারবার করে, আগে বলেছিলেন আমি আইনের শাসনে বিশ্বাস করি। আমরা আশা করেছিলাম যে বিচার বিভাগটাকে উনি সংস্কার করবেন সবার আগে, এবং বিচার বিভাগের উপর যেন কেউ হস্তক্ষেপ না করতে পারে বা স্বাধীনভাবে কাজ করে সেটা তিনি নিশ্চিত করেন। তিনি এসেই কি করলেন, তার বিরুদ্ধে যে মামলা হয়েছিল 1500 কোটি টাকার কর ফাঁকির মামলা, উনি নির্বাহী আদেশে সেটা বাতিল করেন।
উনি 666 কোটি টাকার কর মওকুফ করালেন নির্বাহী আদেশের মাধ্যমে। তা আমার প্রশ্ন, এইসব যখন আমি দেখতে পাচ্ছি তখন মনে হচ্ছে যে কি বাবা, এই লোকটা কি দেশের মঙ্গলের জন্য আসছে না নিজের মঙ্গলের জন্য আসছে? তিনি এই কাজগুলো কেন করছেন? এটা আমার মানে আমি বুঝতেই পারছি না যে এটার উদ্দেশ্যটা কি, উনি কি দেশবাসীকে কি মেসেজ দিতে চাচ্ছেন। তো এটা খুবই দুঃখজনক ব্যাপার, আনফর্চুনেটলি। তারপরে অহেতুক কিছু মানে এইগুলো নিয়ে যখনই আলোচনা, কোনো কিছু আলোচনা হয়, সঙ্গে সঙ্গে উনি কি করেন, আরেকটা ইস্যু তৈরি করেন। যেমন এখন ওই যে করিডোর দেওয়া, মানবিক করিডোর দেওয়া, তারপরে চিটাগং পোর্টকে অন্যদের ম্যানেজমেন্ট আরেকজনের কাছে দিয়ে দেওয়া। প্রথম কথা হলো যে এটা তো আমাদের প্রায়োরিটি না। আমাদের প্রায়োরিটি, আপনি যে জন্য আসছিলেন এখানে, প্রথমে বসেছিলেন যে আপনি দেশের সার্বিক পরিস্থিতি আপনি ঠিক করবেন। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো কিছু ঠিক হয় নাই, এক এক দল এক এক সময় এসে এক এক রকমের দাবি দাওয়া নিয়ে হাজির হচ্ছে, রাস্তাঘাট বন্ধ। তারপরে উনি এমন ভাবে আপনার নির্ভর হয়ে উঠলেন, ব্যুরোক্রেসির উপর এমন ভাবে ডিপেন্ডেন্ট হয়ে উঠলেন যে তারা যেভাবে বলতেছে সেইভাবে উনি কাজ করতে বাধ্য হচ্ছে। এখন উনি বলতেছে যে আগে বলছিলেন কি যে আওয়ামী দোসররা সব প্রশাসনে বসে আছে, তারা সহযোগিতা করছে। আচ্ছা, ভালো কথা। তারপরে এখন উনি আবার বলতে শুরু করেছেন যে বিএনপি জামাতের সব লোকজন অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন জায়গায় বসে গেছে, এই জন্য কাজ করতে দিচ্ছে। তাই প্রশ্নটা হচ্ছে যে এদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কে? অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে তো আপনি, তা আপনি এখন কাজ। আর এই মানে এই সমস্ত কথাগুলো বলা কি জানেন, যে ওনার নিজের যে অপকর্মগুলো করতেছে, নিজের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো করছে, সেগুলোর থেকে দূরে মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে দেওয়া। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, প্রায় দেখবেন অনেকেই বলে যে গ্রামীণ ব্যাংক করলে তার কি, তার তো কোনো মালিকানা নেই, তার কোনো শেয়ার নেই, কেমন? তো এই প্রসঙ্গে আমাদের প্রফেসর সিরাজ ইসলাম চৌধুরীর সঙ্গে বহু বছর আগে, তখন জিয়াউর রহমান ক্ষমতায়, আমি একবার ওনাকে বলছিলাম যে স্যার উনি তো খুব সৎ মানুষ। তো আমাকে উনি বললেন যে শোনো আচ্ছা, তার তো অসৎ হওয়ার কোনো কারণ নাই, সমস্ত দেশই তো তার সম্পত্তি, সে কেন অসৎ হতে যাবে? তো তখন আমার মনে হলো যে ডক্টর ইউনূসের বেলায় তো একই ব্যাপার, গ্রামীণ ব্যাংকে তার কোনো মালিকানা নাই, শেয়ার নাই, থাকার তো দরকার নাই। উনি তো গ্রামীণ ব্যাংকের যত এবং স্বার্থ সংশ্লিষ্ট যত প্রতিষ্ঠান আছে সবগুলোর ডিফ্যাক্টো মালিক তো সে, তাই না? এবং তিনি দেখেন আগে আমার মানে লোকটার ট্রান্সফরমেশন আমি আমার নিজের চোখে দেখলাম। আগে যখন ওনাকে আমি 1987 সাল থেকে ইন্টারভিউ করছি আর কি, অনেক লেখা, পজিটিভ লেখা লিখেছি, বিদেশের বড় বড় কাগজে কাভার স্টোরি লিখেছি ওনার জন্য আমি। আচ্ছা যাই হোক, সেল করার জিনিস আমি করেছি আর কি, বাংলাদেশ নিয়ে এত নেগেটিভ কথা, উনি ভালো। আচ্ছা এখন তখন আমি গ্রামীণ ব্যাংকে উনি মিরপুরে যে হেডকোয়ার্টার আছে ওখানে একটা ফ্ল্যাটে থাকতেন।
আর ওনার অফিসে মানে কোনো সোফা টোফা ছিল না, সব কাঠের চেয়ার, কাঠের চেয়ার, কাঠের টেবিল এবং কোনো এয়ার কন্ডিশনার ছিল না। কিছুদিন আগে ওই লামিয়া মোর্শেদের বাবা, উনি আমার খুব ঘনিষ্ঠ ছিলেন, কায়সার মোর্শেদ, উনি কিছুদিন অল্প সময়ের জন্য ফরেন সেক্রেটারি ছিলেন, সেই সূত্রে আমার সঙ্গে ওনার জান বেশ ঘনিষ্ঠতা ছিল। তিনি মারা গেছেন কিছুদিন আগে। আমি জানাজাতে গেলাম গুলশানে, কেমন হঠাৎ দেখি যে ওই ডক্টর ইউনূস ওই কিতে মানে প্রাডো গাড়িতে এসে নামতেছে, আর আগে উনি চলতেন মাইক্রোবাসে, কেমন এটা আমার নিজের চোখে জানি। আমি আমার হঠাৎ দেখে অবাক হয়েছি যে কি ব্যাপার, এখন প্রাডো গাড়িতে চড়ে কেন? হ্যাঁ, তো যাই হোক, সেটা ঠিক আছে, ভালো কথা। তারপরে এখন উনি মিরপুর থেকে গুলশানে শিফট করে গুলশানের বাসায়, মানে সব এলিট ক্লাসদের ইয়ে আর কি, কেমন।
এটা আপনি কোন সময়ের কথা বলতেছেন? উনি মানে প্রধান উপদেষ্টা হওয়ার আগে?
আগে আগে জাস্ট আগে আগে, এই যে কিছুদিন আগে যে লামিয়া মোর্শেদের বাবা মারা গেছে তখন আর কি আমার সাথে আমি সালাম দিলাম যে স্যার কেমন আছেন, বললেন ও তুমি তো একটু শুকায় গেছো, বললেন আর কি। তো যেহেতু জানার তো ব্যাপার ছিল তো অত বেশি আলাপ হয় নাই, কিন্তু আমি তখনই চিন্তা করতে গেলাম যে এই লোকটার এরকম ট্রান্সফরমেশন হলো কিভাবে, আগে তো মাইক্রোবাসের ছিল, সারা জীবন গরিবের জন্য কাজ করেছে, কেমন। তো এখন আরেকটা যে উল্লেখযোগ্য মানে গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে মনে হচ্ছে যে দেখেন এই যে গণ অভ্যুত্থানটা, আমরা তো অনেক আশা করেছিলাম এটা, যে এইটা নিয়ে এবার দেশে ভালো মানুষরা দেশ চালাবে, আর বিশেষ করে ছাত্র জনতা, ছাত্র যে সমন্বয়ক, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে, এরা সৎ ছেলে পেলে হবে, এরা ভালোভাবে দেশ চালাবে, কেমন। তো এখন এই যে ছাত্ররা, আমরা খুব আশা করেছিলাম যে এরা করলো কি, আসার সঙ্গে সঙ্গে দুর্নীতিতে জড়িয়ে গেল, কেমন। আপনি নিশ্চয়ই খবরের কাগজে বা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন, ফেসবুকে দেখতে পাচ্ছেন যে শয়ে শয়ে কোটি টাকা তারা ট্রান্সফার পোস্টিং হয়ে আগের আওয়ামী লীগের নেতা নেত্রীরা যা করতো ঠিক সেগুলাই করতো, পোস্টিং নিয়ে পয়সা নিচ্ছে। এটা আসিফ মাহমুদ সে হেলিকপ্টার করে ঘুরে বেড়াচ্ছে, কম্বল দিতে যায়। তারপরে হাসনাত সার্জিস এরা প্রাডো গাড়িতে ঘোরে। আমার তখনই সন্দেহ ছিল যে ডক্টর ইউনূস এদেরকে থামাচ্ছে না কেন? একটা কথা তো বলবে যে বাবা তোমরা এই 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 সমস্ত কাজ করো না, এটা জনমনে আমাদের নিয়ে নেগেটিভ একটা ধারণা তৈরি হবে, এগুলো তোমরা করবা না। কিন্তু দেখলাম যে তাদের কি একবারও তিনি ডেকে বলছেন যে তোমরা এগুলা কেন করতেছো না, এই কারণে তার নিজের নৈতিক কোনো কি বলে এটাকে স্ট্রেংথ নাই, মোরাল স্ট্রেংথ নাই এটা বলার জন্য। তার কারণে এই ছাত্ররাই বলবে যে স্যার আপনিও আখের গুছাইতেছেন, আমরাও গুছাই, অসুবিধা কি আছে? যদি উনি নিজে ব্যক্তিগতভাবে সৎ থাকতেন, কেমন, তাহলে তো সঙ্গে সঙ্গে এগুলা স্টপ করতেন। তো এই জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে যে যত দিন যাচ্ছে তত উনি বেপরোয়া হয়ে যাচ্ছেন। আর এই যে মাঝে যে সেনাবাহিনীর মানে সেনা প্রধানের বক্তব্য নিয়ে উনি একটা হুলস্থুল করে দিলেন, হুমকি দিলেন যে আমি চলে যাব, আমার ইয়ে করা হচ্ছে না, এসবও আমার কাছে সব নাটক মনে হয়। হঠাৎ করে তিনি এই
তার মানে এই যে ডক্টর ইউনূসের যে মাঝখানে মানে আপনার কাজ করতে পারছেন না বলে উনি যে পদত্যাগ করতে ইচ্ছা প্রকাশ করেছেন বলে মিস্টার নাহিদ ইসলাম যে জিনিসটা প্রচার করেছেন, এটা কি আপনার কাছে নাটক মনে হচ্ছে?
সবকিছু সাজানো, সবকিছু সাজানো। আপনি জাস্ট সিকোয়েন্স গুলো দেখেন। তারপরে হঠাৎ করে তার যে সমস্ত মানে সমর্থকরা আছে সব লাফ দিয়ে পড়লো যে ওনাকে থাকতে দিতে হবে, নাহলে দেশের সর্বনাশ হবে। আমার একটাই প্রশ্ন সবার কাছে, যে পৃথিবীতে ইনডিসপেন্সেবল তো কেউ না।